কারণ আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে অপরাজিতা বিল আইনটা পাশ করার জন্য, মানে এই আইনের জন্য আজকের আমরা রাস্তায় নামিয়েছি। কারণ এই বিধানসভা থেকে যখন তেসরা সেপ্টেম্বর এই বিলটা পাশ করার জন্য সমস্ত বিধায়করা উপস্থিত ছিলেন, সে দল বিরোধী দল সকল বিধায়কদের সামনে এই বিলটা পাশ হয়েছিলেন তেসরা সেপ্টেম্বর বিধানসভায়। তারপরে যখন রাজ্যপালের কাছে এই বিলটা যখন নিয়ে যাওয়া হলো, রাজ্যপাল আজও কেন গড়িমসি করছেন, তিনি সেই বিলটাকে সিগনেচার করছেন না। কেন সিগনেচার করছেন না তারই প্রতিবাদে আজকের আমাদের এই মিছিল এবং এই ধিক্কার আমরা জানাই যে রাজ্যপাল, আমরা জানি তিনি বিজেপি শাসিত দল থেকে আসেন, তিনি আমাদের রাজ্যের রাজ্যপাল। তিনি কোন কারণে, কোন অজ্ঞাত কারণ, সে কারণটা আমরা জানি না, তিনি কেন আজও সেই বিলটা সাইন করছেন না। কারণ রাজ্যপালের কাছ থেকে এই বিলটা সাইন হওয়ার পর তবে আমাদের রাষ্ট্রপতি কাছে এই বিলটা যাবে, তারপর রাষ্ট্রপতি সেই বিলে সাইন করবেন, তারপর সেই বিলটা আমাদের রাজ্যে এসে আইনে প্রণয়ন হবে। তা এত দেরি কেন হচ্ছে? তেসরা সেপ্টেম্বর থেকে আজকে তিরিশে নভেম্বর শেষ, প্রায় তিন মাস, তিন মাস একটা বিল সাইন করতে যদি সময় লাগে, অথচ এর আগে যখন আরজিকর কাণ্ড যে ঘটেছিল তখনই কিন্তু দুদিন সময় দেয়নি, সবাই রাতে রাস্তায় নেমেছিল। আর আজকের একটা তিন মাস হয়ে যাচ্ছে একটা বিল'প্রণয়ন করার জন্য কেন এত গড়িমসি হচ্ছে? তারই জন্য আজকের আমরা দল, সমস্ত দল নির্বিশেষে আমরা সাধারণ নাগরিক, আমরা মহিলাদের জন্য সুরক্ষিত রাখার জন্য আজকের আমরা এই কাকদ্বীপে একশো সতেরো নম্বর সড়কে আমরা পথে নেমেছি।